এই যে লালটা, এটা হচ্ছে মামুন, মানে ওর মতো একটু দুষ্টু, কিন্তু লাইলাই তো দেখছি বেশি দুষ্টু, মামুন তো বেশি লড়ে না।
না, ও
কিরে প্রিন্স মামুন, লড়স না কে?
ঘোড়ার মতন এর গাল পারে একটু বেড়াবে।
আচ্ছা, ঘোড়ার উপরে কিছু কইবে না, এখানে ওঠে মানুষ না?
হ্যাঁ, এটা উঠে আসছে দেখি।
বাহ, খুবই সুন্দর। ওর ওজন কত হবে? মামুনের ওজন কত হতে পারে?
এটা 22 মণ ওজন আছে।
22 মণ ওজন হবে।
জি।
আচ্ছা, ওর মামুনের দাম চাচ্ছেন কত?
মামুনের দাম 9 লক্ষ টাকা।
এ মামুন, তোর দাম কিন্তু উঠে গেছে 9 লক্ষ টাকা। প্রিন্স মামুন দেখতেছিস কিনা, তোর দাম এটাকে যখন গাবতলী হাটে 9 লক্ষ টাকা উঠে গেছে। আর তোর লাইলার দাম কত বলতেছেন?
8 লক্ষ টাকা।
আর তোর লাইলার দাম উঠে গেছে 8 লক্ষ, ও বিক্রি হয়ে যাবে কিছুদিন পরে। যাই হোক, কোরবানির গরু আপনি নিজে হাতে যেহেতু পেলেছেন, অবশ্যই কোনো মেডিসিন ছাড়া, তো আপনি দর্শক যদি দেখে আসে তো তাদের জন্য কতটুকু ছাড় কি দিচ্ছেন?
কিছু ছাড় আছে, 13 লাখ টাকায় দুইটা ছাড়ি দেবো।
মানে আপনি যে ওয়েট মেশিন ওয়েটটা কি দেওয়া আছে?
ওইটা স্কেলের মাপ ছিল, এখন এত বাজার ঘাটে আসি এক আধ মন হয়তো ঘাটতি হতে পারে, কিন্তু বাইর যেভাবে ছিল সেভাবে হচ্ছে না, হয়তো এক আধ মন ঘাটতি হতে পারে।
সাড়া পাচ্ছেন কেমন এই গাবতলী হাটে এসে সাড়া পাচ্ছেন কেমন?
সারা সবাই মিডিয়ার লোক আসছে, দেখার লোক আসছে, কিন্তু কিতাব দেখতে হচ্ছে কম।
এ পর্যন্ত কতজন ক্রেতা আসছে,
কিন্তু আমার সাথে তিনজনের দাম দর হয়েছে,
কত বলছে তারা?
একজন 9 লক্ষ বলেছে, একজন 8 লক্ষ বলেছে, একজন 7 লক্ষ বলেছে।
আচ্ছা, এখন আপনি একজিক্টলি কত হলে ছেড়ে দিবেন?
এটা 12 লাখ টাকা হলে লাস্ট ছাড়ি দেবো।
মানে জোড়া 12 লাখ। মামুন লাইলার বিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ, জোড়া 12 লাখ। হ্যাঁ, 12 লাখ হলে দিয়ে দেবো।
মামুন লাইলাকে বিয়ে দিয়ে দিবেন?
না, বিয়ে দেন, তারা নিজে বিয়ে দিয়ে দেখবেন।
আচ্ছা, তারা লাইলা বিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, তারা নিজে বিয়ে দিয়ে দিক।
তো দর্শক, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। এই লাইলা মজনুর যদি মিলন ঘটাইতে চান, 12 লাখ টাকা হলে কিন্তু মিলন ঘটাই দিবে লাইলা মজনুর। আপনারা চলে আসবেন গাবতলী হাটে, আসলেই দেখবেন এরকম দানব আকৃতির দুইটা লাইলা মজনু কিন্তু বাধা আছে। আসলে লাইলা মজনু প্রিন্স মামুন এইটা নাম এরকমটা না, আসলে প্রিন্স মামুন আর লাইলা মানুষ নাম দিয়েছে ভালোবেসে, কিন্তু ওনার নিজের যে আদর করে রাখা সেই আদরের নামটা কি আমরা শুনতে চাই। দুইটা গরু আপনার নাম, নিজের নাম কি রাখছিলেন?
এটা রাজা আর এটা সীতা।
রাজা আর সীতা। এই রাজা সীতা রাখার নাম কি, কারণ কি?
এটা খুব শান্ত ছেলে পেলে, যে কোনো ছোট চাল পালও ব্যবহার করতে পারবে, সে কোনো মানুষই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আর ওইটা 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 একটু দুষ্টু টাইপের, ওইটা সীতা, এই জন্য সীতা, এই জন্য সীতা দিয়ে দিয়েছে।
এটা হলো সীতা, মানে সীতা বাঘ মাসে এর নাম আছে সীতা। হ্যাঁ, সীতা।
গরুর নাম রেখেছেন লাইলা আর হচ্ছে প্রিন্স মামুন। অর্থাৎ এই যে লাইলা প্রিন্স মামুনের যে ভেলকি আমরা দেখি মাঝে মাঝে, সেই ভেলকি গুলাই যেন দেখাচ্ছে এই গাবতলীর হাটে এই গরু। এই গরুর দাম কত চাচ্ছে বা এই লাইলা মজনুর কিভাবে লালন পালন করেছে বিস্তারিত নিয়ে কথা বলবো আবার ব্যাপারী ভাইয়ের সাথে। ব্যাপারী ভাই হচ্ছে সুদূর পাবনা থেকে এসেছেন, পাবনা সদরে তার বাড়ি, তো ওইখান থেকে এই গরুগুলো লালন পালন করেছেন, কিন্তু নাম দিয়েছে লাইলা এবং মামুন। তো এই আসলে এই নামটা আপনার দেওয়ার মূল কারণটা কি?
এটা মালিকের দেয়া নাম ছিল রাজা আর সীতা, কিন্তু খাটে এসে হয়ে গেল লাইলা মামুন।
এটা কি পাবলিকে নাম দিয়েছে নাকি আপনি দিয়েছেন?
না, এটা পাবলিকের দেয়া নাম।
পাবলিকে দেওয়ার নাম, অর্থাৎ পাবলিক এই লাইলা কি লাইলার মামুন রে, মানে প্রিন্স মামুন রে নিয়ে যে ব্যঙ্গোক্তি চলছে, এগুলো এই গরু দুটারে বানায় দিছে নাকি?
জি, এই বিষয়টা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, নাপাল জাতের গরু।
এটা নাপাল কয়,
এই গরু কোথা থেকে ক্রয় করেছিলেন?
এটা হচ্ছে সিটির হাট থেকে ক্রয় করা।
কত বছর পালছেন এটা?
2 বছর।
2 বছর পালার পরে কি খাওয়াইছেন কি?
গম, ছোলা, ভুট্টি, জব, কাঁচা ঘাস।
মানে কোনো মেডিসিন বা ওষুধে ওইভাবে প্রয়োগ করেন নাই?
না না,
এখন এটার ওজন কত হতে পারে? এইটার নাম কি লাইলা? না, এটা হচ্ছে লাইলা, সাদাটা হচ্ছে লাইলা। এই সাদা লাইলার দাম কত চাচ্ছেন?
8 লক্ষ টাকা।
লাইলার দাম হচ্ছে 8 লক্ষ। ওর গাও ফর্সা, এই জন্য ওর নাম লাইলা।
হ্যাঁ, জনগণ
আচ্ছা দর্শকের যে লালটা, এটা হচ্ছে মামুন। মানে ওর মতো একটু দুষ্টু, কিন্তু লাইলাই তো দেখছি বেশি দুষ্টু, মামুন তো বেশি লড়ে না।
না, ও
কিরে প্রিন্স মামুন, লড়স না কে?
ঘোড়ার মতন এর গাল পারে একটু বেড়াতে পারে।
আচ্ছা, ঘোড়ার উপরে কিছু কইবে না, এখানে ওঠে মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠে আসছে দেখি।
বাহ, খুবই সুন্দর। ওর ওজন কত হবে? মামুনের ওজন কত হতে পারে?
এটা 22 মণ ওজন আছে।
22 মণ ওজন হবে।
জি,
আচ্ছা, ওর মামুনের দাম চাচ্ছেন কত?
মামুনের দাম 9 লক্ষ টাকা।